Subscribe to Blind Bondhu YouTube channel and press the bell icon to get more new videos with screen reader.
জীবনের পথে যেই আসুক কষ্ট দিয়ে চলে যায়, তাই বলে কি তুমি তুচ্ছ? তোমার মর্মেও রত্ন লুকায়।
Play. Stop.
জীবনের পথে যেই আসুক কষ্ট দিয়ে চলে যায়, তাই বলে কি তুমি তুচ্ছ? তোমার মর্মেও রত্ন লুকায়। জীবন তোমার, তুমি গড়, খুঁজে নাও নতুন দিশা। তোমার জন্য অপেক্ষায় এক সার্থক ও সুন্দর আশা।
বন্ধুরা, আপনারা যদি টকব্যাক বা যে কোনো স্ক্রিন রিডার ব্যবহার করে খুব সহজেই এআই এর সাহায্যে বাংলা ভাষায় অডিও জেনারেট করতে চান, তাহলে এই টিউটোরিয়ালটির শুরু থেকে শেষ পর্যন্ত সঙ্গে। তো বন্ধুরা, আমি এখানে একটি অ্যাপ্লিকেশন ওপেন করে রেখেছি, যেখানে আপনার লেখা যে কোনো টেক্সট আপনি খুব সহজেই অডিওতে কনভার্ট করতে পারবেন। তো আমরা কিভাবে এখানে অডিও জেনারেট করতে পারবো সেটাই আমি এই টিউটোরিয়ালে বলবো। তো এখানেই অ্যাপ্লিকেশনটা যখনই ওপেন করবেন, সবার আগে একটি টেক্সট বক্স পেয়ে যাবেন, যেখানে আপনি আপনার লেখা টেক্সট পেস্ট করে দিতে পারবেন, বা আপনি চাইলে এখানেও লিখে লিখে দিতে পারেন, লিখে সাথে সাথেই সেটাকে অডিওতে জেনারেট করতে পারেন। তো আমি এখানে আমার লেখা একটি টেক্সট পেস্ট করে দিচ্ছি।
Hindi, Bharat, Hindi, keyboard, menu,
জীবনের পথে যে আসুক কষ্ট দিয়ে চলে যায়, তাই বলে কি তুমি তুচ্ছ? তোমার মনেও রত্ন লুকায়।
menu,
তো আমি এই টেক্সটটিকে এখানে কপি পেস্ট করে দিয়েছি। এবার আমি সোয়াইপ করে
premium, menu,
টেক্সটের পরে মেনু অপশন রয়েছে।
Zero to zero.
logo, text to speech, same as same four two four zero one at general, premium upgrade to premium,
তো এখানে মেনুতে এর সম্বন্ধে জেনারেল সেটিংস, তারপরে প্রিমিয়াম প্ল্যান এর সম্বন্ধে জানতে পারবেন। তো এটা প্রিমিয়াম ফ্রিতে ফ্রিতে ব্যবহার করতে পারবেন, তবে ফ্রিতে ব্যবহার করলে এর একটা নির্দিষ্ট লিমিট আছে, সেই লিমিটের বাইরে আপনি এটাকে ব্যবহার করতে পারবেন না। তবে আপনি যদি এটাকে প্রিমিয়াম করে নেন তাহলে আপনি আনলিমিটেড ব্যবহার করতে পারবেন। তো আমি এখানে ব্যাক আসছি।
premium,
তো তারপরে অপশন রয়েছে প্রিমিয়াম, এখানে ক্লিক করলে আপনি এর প্রিমিয়াম প্ল্যান দেখতে পারবেন। তো আমি সবার প্রথমে অডিও কীভাবে জেনারেট করবেন সেটা দেখিয়ে দিচ্ছি।
gender Bangla Nagnita Bangladesh,
তো এখানে আমার জেন্ডার বাংলা বাংলাদেশ সিলেক্ট আগে থেকেই করা রয়েছে, তো আমি এখানে ক্লিক করছি।
Four.
Hindi, Bharat, Hindi, keyboard दिखाई नहीं देगा।
তো এখানে যখন আপনি প্রথমবার, আমার কিবোর্ড অন ছিল তাই হিন্দি কিবোর্ডটা নিচে চলে গেল, সেটা নোটিফিকেশন আসলো। তো এখানে যখন ক্লিক করবেন, আপনার প্রথম যখন এই অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন তখন কিন্তু এটা ইংলিশ ভয়েস সিলেক্ট করা থাকবে। এখান থেকে আপনাকে বাংলাটা সিলেক্ট করতে হবে।
Afrikaans, unchecked radio Albanian, unchecked Amharic, unchecked radio button Arabic, unchecked radio button Azerbaijani, unchecked radio button Bangla,
তো আমি এখান থেকে বাংলা সিলেক্ট করলাম।
বা- Bangla select করার পর এখানে আপনি দুটো ল্যাঙ্গুয়েজ পাবেন, মানে দুটো কান্ট্রির পাবেন।
O O O one. Text box. Bangladesh.
একটা হচ্ছে বাংলাদেশ,
Unchecked radio button. India.
India. তো এই বাংলাদেশের দুটো ভয়েস আছে এবং ইন্ডিয়ার দুটো ভয়েস আছে। তো আমি এখানে প্রথমে বাংলাদেশ সিলেক্ট করছি,
Unchecked radio button. Bangladesh.
এই বাংলাদেশটাকে সিলেক্ট করছি।
O O O one.
তো বাংলাদেশ সিলেক্ট করার পর এবার কার্সার কিন্তু আবার সামনে চলে গেছে, তো আমি সোয়াইপ করে নিয়ে আসছি।
Text box. Navnita.
এই যে নবনীতা
Unchecked radio button. Pradeep.
আর প্রদীপ, এই দুটি ভয়েস বাংলাদেশ ভয়েসে আছে এবং ভারত ইন্ডিয়ার যেটা আছে, আমি যদি এখানে, তো আমি সবার প্রথমে
Unchecked radio button. Pradeep. Unchecked radio button. Navnita.
এই নবনীতা এই ভয়েসটাকে সিলেক্ট করছি এখানে।
Gender Bangla Navnita Bangladesh.
তো এখানে ভয়েস সিলেক্ট করা হয়ে গেল।
Generate. Gender but premium. Menu.
জীবনের পথে যেই আসুক কষ্ট
Menu.
তো এখানে আমার টেক্সট লেখা আছে,
জীবনের পথে যেই আসুক কষ্ট দিয়ে চলে যায়, তাই
Menu.
তারপরে সোয়াইপ করে করে এখানে আমার নবনীতা সিলেক্ট করা আছে।
Premium. Gender Bangla Navnita Bangladesh. Generate.
তারপরে দেখুন এখানে জেনারেট, যখন আমি জেনারেটে ক্লিক করব এটা আমার অডিওতে তৈরি হয়ে যাবে। আমি জেনারেটে ক্লিক করলাম, এবার এটা লোডিং নিচ্ছে,
O. Zero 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 progress bar. Please wait three period. We are converting your text into audio.
এটা লোডিং নিচ্ছে।
Play play.
দেখুন আমার অডিও জেনারেট হয়ে গেছে। এখন প্লে অপশন চলে আসছে, এখানে আমি প্লে করছি প্লে করছি।
O O O progress bar. Play. Stop.
জীবনের পথে যেই আসুক কষ্ট দিয়ে চলে যায়, তাই বলে কি তুমি তুচ্ছ? তোমার মর্মেও রত্ন লুকায়। জীবন তোমার, তুমি গড়, খুঁজে নাও।
Play. Play.
আমি এটাকে পজ করে দিলাম।
Download download.
তারপরে অপশন, তারপরে যদি সোয়াইপ করেন তাহলে ডাউনলোড অপশন পেয়ে যাবেন। এখানে ক্লিক করলেই আপনি এখানে ডাউনলোড করতে পারবেন।
Share share.
তারপর আপনি যদি চান এখান থেকে ডাইরেক্ট শেয়ার করতে, তো এখানে শেয়ার অপশনে ক্লিক করে শেয়ার করতে পারবেন।
Back.
তো আমি একবার ব্যাক করছি, ব্যাক করে এবার অন্য একটি ভাষা সিলেক্ট করছি।
জীবনের পথে যেই আসুক কষ্ট দিয়ে চলে যায়।
Menu. Premium. Gender Bangla Navnita Bangladesh.
তো আপনি যখন আবার অন্য ভাষা সিলেক্ট করবেন তখন আবার এই জেন্ডার যে ভাষার ল্যাঙ্গুয়েজের যে অপশানটা আছে সেখানে ক্লিক করবেন।
Premium. Gender Bangla Navnita Bangladesh.
আমি এখানে ক্লিক করছি।
O.
তারপর আবার আমাকে Country select করতে হবে।
Text box. Afrikaans. Unchecked radio button.
ও, সবার আগে Language select করতে হবে আবার।
Albanian. Uncheck Amharic. Uncheck Arabic. Unchecked radio. Azerbaijani. Unchecked radio button. Bangla.
তো আমি এখানে বাংলা সিলেক্ট করে নিচ্ছি।
O O O one. Text box. Bangladesh. Unchecked radio button. India.
এবার আমি ইন্ডিয়ার একটি ভাষা সিলেক্ট করে দেখাচ্ছি। আমি ইন্ডিয়া সিলেক্ট করলাম।
O O O one. Text box.
Bashkar.
এবার ভাস্কর আর তানিশা।
Uncheck three Tanisha.
তো আমি এখান থেকে ভাস্করটাকে নিচ্ছি।
Uncheck three Bashkar. Text to speech. Menu. Premium. Gender Bangla Bashkar India. Generate.
আমি আবার এখানে জেনারেট এই অপশানে ক্লিক করে দিচ্ছি।
O
এখন এটা আবার অডিও জেনারেট হতে শুরু করেছে।
zero zero zero. Please wait three period. We are converting your text into audio.
zero zero
যখন যখন এটা কনভার্ট হয়ে যাবে আবার প্লে অপশান চলে আসবে।
Play play.
দেখুন প্লে অপশান চলে এসেছে। আমি এখানে প্লে করে দেখাচ্ছি এটাকে।
O O O progress bar. Play. Stop.
জীবনের পথে যেই আসুক কষ্ট দিয়ে চলে যায়, তাই বলে কি তুমি তুচ্ছ? তোমার মর্মেও রত্ন লুকায়। জীবন তোমার, তুমি গড়, খুঁজে নাও নতুন দিশা।
Play. Play.
আমি পজ করলাম, আবার প্লে করছি।
O O O play. Stop.
জীবনের পথে যেই আসুক কষ্ট দিয়ে চলে যায়, তাই বলে কি তুমি তুচ্ছ? তোমার মর্মেও রত্ন লুকায়। জীবন তোমার, তুমি গড়, খুঁজে নাও নতুন দিশা। তোমার জন্য অপেক্ষায় এক সার্থক ও সুন্দর আশা।
Play. Play.
এভাবে আপনি যতবার অডিওটাকে প্লে করবেন ডাউনলোড না করে, ততবারই কিন্তু সুরটা একটু বদ মানে বদলানো পাবেন। তো আপনি প্লে করে দেখবেন কোন সুরটা আপনাকে বেশি ভালো লাগে, সেটাকে রেখে তখন এই ডাউনলোড অপশানে ক্লিক করবেন।
Download download.
আপনি যখন এখানে ডাউনলোড করবেন তখনই কিন্তু ডাউনলোড হওয়া চালু হয়ে যাবে। আমি ডাউনলোড করে দেখাচ্ছি। তো আমি এখানে ডাউনলোড অপশানে ক্লিক করছি।
New notification from text to speech downloading free period.
শুনলেন আমার ডাউনলোড হওয়া শুরু হয়ে গেছে। আমি নোটিফিকেশান প্যানেল অন করছি এখানে।
No, notification share ten forty-seven. Download manager alerted one task downloaded synthesized.
শুনলেন এখানে
Unchecked or download manager alerted one task downloaded synthesized.
এটা আমার ডাউনলোড হয়ে গেছে। আমি যদি এখানে ক্লিক করি,
Open.
এখন এটা ওপেন করতে বলছে।
Audio Lab.
এখন আমি যে কোনো অডিও প্লেয়ারের মাধ্যমে এটা ওপেন করে শুনতে পারি। তো আপনারাও এভাবে খুব সহজেই যে কোনো টেক্সটকে অডিওতে কনভার্ট করতে পারবেন। তো আশা করি এই টিউটোরিয়ালটি আপনাদের ভালো লেগেছে। যদি এরকম আরও টিউটোরিয়াল পেতে চান তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই অ্যাপ্লিকেশনটির লিঙ্ক আমি আমার হোয়াটসঅ্যাপ গ্রুপ Blind Bondhu Parivar দিয়ে দেবো। এছাড়াও আমার হোয়াটসঅ্যাপ আর টেলিগ্রাম চ্যানেলেও এর লিঙ্কটি আপনি পেয়ে যাবেন। আর স্ক্রিন রিডার সম্বন্ধিত অথবা যে কোনো অ্যাক্সেসেবল অ্যাপ্লিকেশন সম্বন্ধিত প্রশ্নের জন্য ভিডিও নিচে কমেন্ট করতে পারেন, অথবা চ্যানেলের এবার সেকশনে থাকা হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্কে ক্লিক করে আপনি আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ Blind Bondhu Parivar যোগ দিতে পারেন। সেখানে পুরুষ এবং মহিলাদের আলাদা আলাদা গ্রুপ রয়েছে, সেখানে গিয়ে আপনি আপনার গ্রুপে জয়েন হতে পারেন। তো ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।